সিএ মানে একটা চক্রান্ত কেন্দ্রীয় সরকারের।
আপনি একেবারে Bjp র টিকিটে জয়ী হয়েছেন, কখনো মনে হয়েছে Bjp তে যাওয়া ভুল ছিল?
না, নিশ্চিত সেটা একটা ভুল তো নিশ্চিত।
প্রশ্ন যে বালুর গ্রেপ্তারি পাশাপাশি শঙ্করাঢ্য গ্রেপ্তারি ভোটে প্রভাব পড়বে Bongaon র মতন এলাকায়,
জেলে গিয়েছেন বা অন্য কিছুর কোনো প্রভাব এখানে পড়ে না।
কত মার্জিনে জিততে পারেন শান্তনুকে হারিয়ে?
আমি আজকের দিনে যদি ভোট হয় আমি বলতে পারি 2 লক্ষর উপরে, আপনি অন রেকর্ড আমি বলছি লিখে নিন যে শান্তনু ঠাকুর হারবে।
একেবারে বনগাঁ লোকসভা আর সিএ লাগু হয়ে যাওয়ার পরে একেবারে আলোচনায় রয়েছে এই বনগাঁ লোকসভা। এখানে শান্তনু প্রতিদ্বন্দ্বিতা করছে Bjp র টিকিটে এবং তৃণমূলের বিশ্বজিৎ দাস প্রতিদ্বন্দ্বিতা করছেন। আমার সঙ্গে এই মুহূর্তে সরাসরি রয়েছেন বিশ্বজিৎ দাস। দাদা, আপনার কাছেই যাব। এই যে লড়াইটা, একেবারে লোকসভায় প্রার্থী আপনি প্রথম, মমতা বন্দ্যোপাধ্যায় আপনাকে নির্বাচন করেছে, তো মমতা বন্দ্যোপাধ্যায়ের হয়ে মানুষের কাছে যাচ্ছেন, কি কি বার্তা নিয়ে যাচ্ছেন?
প্রথমেই বলা যে কেন্দ্রের সরকার এই রাজ্যকে যেভাবে নানারকমভাবে অনুন্নয়নের রাজ্য তৈরি করবার চেষ্টা করছেন, সমস্ত ডেভেলপমেন্টের টাকাগুলো আটকে রেখেছেন, 100 দিনের কাজ করেছেন যে গরিব মানুষ তাদের পর্যন্ত ভাতে মারবার চেষ্টা এখনও পর্যন্ত টাকাটা দেননি। রাজ্য সরকার তাদের টাকা দিয়েছেন। অনেক গরিব মানুষ আছেন যাদের বাড়ি তৈরি করবার কথা, 11 লক্ষ বাড়ি অনুমোদন দিয়েছিলেন, যে টাকাটা সম্পূর্ণ টাকাটা কেন্দ্র সরকারের নয়, শতকরা 60% দিলে 40% রাজ্য সরকার দেন, সেই টাকাটা পর্যন্ত তারা বাড়ির টাকাটা দেননি।
একেবারেই
মুখ্যমন্ত্রী সেই টাকাটাও
শান্তনু এবার তার প্রচারে কিন্তু একেবারে অ্যাডভান্টেজ পাচ্ছে সিএ লাগু, যে বলা হচ্ছে যে সিএ লাগু করে দিলাম এবং এই এতদিনের Matua অধ্যুষিত বা নমশূদ্র অধ্যুষিত এই আসন, পাশাপাশি রানাঘাট আসন, এবং শান্তনু একেবারে অ্যাডভান্টেজ নেওয়ার চেষ্টা করছে ভোটের আগে। অবশ্যই Bjp তার পলিটিক্যাল গেম খেলছে, তো কি মনে হয় এই পলিটিক্যাল যে সেইভাবে কি তৃণমূল মোকাবিলা করতে পারবে Bongaon র মতন Matua অধ্যুষিত আসনে?
একদম ভুল। যথেষ্টভাবে সাবলীলভাবে আমরা এর মোকাবেলা করেছি এবং তার প্রমাণ পাওয়া গিয়েছে যে ও আশা করেছিল বাড়িতে প্রচুর Matua ভক্ত সমাগম হবে সিএ লাগু করার পরে, দেখা গেল বিপরীত চিত্র। 5টি দল মাত্র বাড়িতে গিয়েছিলেন, আর কেউ যাননি। সিএ মানে একটা চক্রান্ত কেন্দ্রীয় সরকারের, সেটা কিন্তু আমরা মানুষকে, বাংলার মুখ্যমন্ত্রীও বলেছেন এবং আমরাও সেটা মানুষের কাছে বলেছি, মানুষ বুঝতে পেরেছেন যে হঠাৎ করে আধার কার্ডের লিঙ্কগুলো কেটে দিয়েছিলেন, ব্যাংক পরিষেবা বন্ধ হয়েছিল, রেশন স্বাস্থ্য পরিষেবার আধার কার্ডের লিঙ্ক কাটার জন্য বন্ধ হয়েছিল। এরা বুঝতে পেরেছেন যে বলছেন আমাদের দাবি ছিল নিঃশর্ত নাগরিকত্ব, সেখানে কি বলছেন আমাকে যে অনলাইনে অ্যাপ্লিকেশন করতে হবে যে আমাকে নাগরিকত্ব দেওয়া হোক। এটাই প্রমাণ হয় যে তাহলে তারা ভারতবর্ষের নাগরিক নন। সে ভোট দিচ্ছেন, তার Aadhaar card, PAN card, voter card রয়েছেন, সে এখানে তার বিজনেস রয়েছেন, প্রপার্টি রয়েছে, জায়গা জমি কেউ করছেন, কেউ চাকরি করছেন। তাহলে আমাকে প্রমাণ করতে হবে যে আমি এতদিন নাগরিক না, আমি অবৈধ। তার প্রপার্টি তারা ক্রক করবে এবং তাকে ডিটেনশন ক্যাম্পে পাঠাবে। আসামের যে পরিস্থিতি সেটা পশ্চিমবাংলার মানুষ বুঝেছেন যে এরা যা বলে সম্পূর্ণ উল্টো মিথ্যা কথা বলে। যেমন 15 লক্ষ টাকা করে অ্যাকাউন্টে দেবার কথা বলে দেননি, স্বাভাবিক কারণে এদের কথা মানুষ বুঝেছেন, তাই এদের কোনো কথা বিশ্বাস করছেন না। তাই সিএতে এরা বুমেরাং হবে, এদের কোনো লাভ হয়নি।
অর্থাৎ বনগাঁর আসনে তৃণমূল এবার প্রচারে নিশ্চয়ই বঞ্চনা রাখছে, তাই তো? আর পাশাপাশি সিএ দিয়ে ভুল প্রচার হচ্ছে এমনটা প্রচার করবে না।
সিএ হ্যাঁ, নিশ্চিতভাবে একদিকে কেন্দ্র সরকারের রাজ্য সরকারকে নানা রকমভাবে অর্থনৈতিক পরিকাঠামোটা ভেঙে দেওয়ার চক্রান্ত। এই রাজ্যের থেকে কর বাবদ 4,60,000 কোটি টাকা নিয়েছেন। আমরা রাজ্য সরকার 1,60,000 কোটি টাকা তাদের কাছে পাওনা। আমাদের হকের টাকা কেন্দ্র সরকার আটকে রেখেছেন, সমস্ত উন্নয়নটাকে বন্ধ করে রাখবার চক্রান্ত করেছেন। Bjp শাসিত রাজ্য যে কাজ করতে পারে না, বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় রাজ্যের মানুষের জন্যে নানা রকম প্রকল্পের মধ্য দিয়ে সুযোগ সুবিধা দিয়ে মানুষকে ভালো রেখেছেন, সুস্থ রেখেছেন, আইনের পরিষেবা দিয়েছেন। মানুষ আজকে বুঝতে পেরেছেন।
একবার একটি ব্যক্তিগত প্রশ্নে যাই, আপনি একেবারে Bjp র টিকিটে জয়ী হয়েছেন, কখনো মনে হয়েছে Bjp তে যাওয়া ভুল ছিল?
না, নিশ্চিত সেটা একটা ভুল তো নিশ্চিত, সেটা একটা ঘটনার পরিপ্রেক্ষিতে হয়েছিল, সেটা আমার দলের নেতৃত্ব সবাই জানতেন কি পরিপ্রেক্ষিতে এটা হয়েছিলেন, সেটা তারা পরবর্তীতে বুঝেছেন এবং তার সরলীকরণও করেছেন। আমি ঘরের ছেলে ঘরে নিশ্চিতভাবে ফিরেছি, কেননা মমতা বন্দ্যোপাধ্যায়, আজকে আমি যে বিশ্বজিৎ দাস, এটা মমতা বন্দ্যোপাধ্যায় তৈরি করেছেন। মমতা বন্দ্যোপাধ্যায় বাদ দিলে আমার কিছু ছিল না।
একেবারে আরও একটি প্রশ্নে যাব যে মমতা বন্দ্যোপাধ্যায় বারবার বলে যে মতুয়াদের জন্য এত উন্নয়ন, এত উন্নয়ন, তবু মতুয়াদের ভোট মিলছে না। এবার সেই গ্যাপটা কি পূরণ হতে পারে?
না, দেখুন, মতুয়ারা তাদের জন্য যদি উন্নয়ন কেউ করে থাকে স্বাধীনতার পরে, সেটা মমতা বন্দ্যোপাধ্যায় করেছেন, এটা মতুয়ারা স্বীকার করেন। হয়তো কোনো ভুল বুঝে, Bjp র বললাম যে ভুল বোঝানোর পরিপ্রেক্ষিতে হয়তো সাময়িকভাবে বা আমাদের সাথে কেউ কেউ মুখ্যমন্ত্রীর সঙ্গে মীরজাফরের মতন করেছিলেন, যে কেন্দ্রীয় রাজ্যের মন্ত্রী ছিলেন, হঠাৎ করে পদত্যাগ করে বেরিয়ে গেছিলেন, নানা রকম চক্রান্ত হয়েছিলেন, সেই সময়টায় মানুষ ভুল বুঝেছিলেন। কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায় কখনো মানুষকে ভুল বোঝেনি, আস্থা রেখেছিলেন, বিশ্বাস রেখেছিলেন। পিয়ার ঠাকুর কলেজ করেছেন, গভর্নমেন্ট কলেজ ওটা, হরিচাঁদ গুরুচাঁদ ঠাকুর বিশ্ববিদ্যালয় করেছেন, কামনা সাগরের তিনি তার সেইভাবে তৈরি করে দিয়েছেন মানুষের যাতে অসুবিধা না হয়। তিনি রেলমন্ত্রী থাকাকালীন ঠাকুর বাড়ির আদলে রেলওয়ে স্টেশন তৈরি করেছেন। একদিনের তাদের যে বারুণী মেলা, সেই উৎসবকে সামনে রেখে একদিনের ছুটি ঘোষণা করেছেন। অনেক পাঠ্যপুস্তকের মধ্যে হরিচাঁদ গুরুচাঁদ ঠাকুরকে রেখেছেন। এহেন মুখ্যমন্ত্রী মতুয়াদের জন্য যা করেছেন স্বাধীনতার পরে আজ পর্যন্ত কেউ করেনি। যে ভারতীয় জনতা পার্টি ওদেরকে ভুল বুঝিয়ে মতুয়াদের মধ্যে যে বিভ্রান্ত করেছিলেন, বা শান্তনু ঠাকুর আজকে কেন্দ্রের প্রতিমন্ত্রী হয়েছিলেন, আমার একটা প্রশ্ন, যদি মমতা বন্দ্যোপাধ্যায় বিশ্ববিদ্যালয় কলেজ করতে পারেন, তাহলে Bjp র কাছ থেকে শান্তনু ঠাকুর এমন কোনো কিছু কেন আদায় করে আনতে পারলেন না? তাহলে বুঝলাম মতুয়াদের ভালোবাসেন, বাংলাকে নয় ভালোবাসেন না, আমি বুঝলাম, আমরা সে প্রতি পদক্ষেপে বুঝতে পেরেছি। কিন্তু উনি কেন্দ্রের সরকারে থাকবার কারণে যে আজকে যদি উত্তরপ্রদেশ হোক, গুজরাটে হোক, একটা ছোট্ট স্কুল তৈরি করতেন হরিচাঁদ গুরুচাঁদ ঠাকুরের নামে, বা এখানে যদি কোনো প্রকল্প আনতেন, আমি বুঝতাম যে ভারতীয় জনতা পার্টি মতুয়াদের ভালোবাসেন বা শান্তনু ঠাকুর সেই কাজটা করাতে পেরেছেন। অতএব ওরা বাংলায় এমন বিদ্বেষী, ওরা তপশিলি সম্প্রদায় এবং আদিবাসী সম্প্রদায়কে অচ্ছুত মনে করে। তাই এই ঠাকুরবাড়ির জল নিয়ে যখন রাম মন্দিরে গিয়েছিলেন, সেই জল কিন্তু অচ্ছুত মনে করেছিলেন, সেই জল কিন্তু ওখানে পৌঁছাতে দেননি। এর থেকে প্রমাণ যে কেন্দ্রের সরকার তপশিলি সম্প্রদায়, Matua সম্প্রদায় মানুষ, আদিবাসী সম্প্রদায়ের মানুষকে ওরা অচ্ছুত মনে করেন।
একবারই পাশাপাশি একটি প্রশ্ন যে 2019-এ Bjp যখন জয়লাভ করলো Bongaon কেন্দ্রে, তারপর থেকে দেখা যায় ঠাকুরবাড়ির সঙ্গে ব্যক্তিগতভাবে তৃণমূলের যে বারুণী মেলা, সেই বারুণী মেলায় একেবারে তৃণমূলের হেভিওয়েট নেতারা আসতেন, রাজ্যের মন্ত্রীরা আসতেন। আর তারপর থেকে তো সেই আসার চলটা কমে গিয়েছে, যদিও অভিষেক বন্দ্যোপাধ্যায় পঞ্চায়েত ভোটের আগে একবার আসার চেষ্টা।
দেখুন, ঠাকুর বাড়ি একটা পীঠস্থান মন্দির, সেখানে যে কেউ আসতে পারেন। সেইভাবে আমাদের সর্বভারতীয় সাধারণ সম্পাদক সাংসদ হরিচাঁদ গুরুচাঁদ ঠাকুরে পুজো দিতে এসেছিলেন, কিন্তু তারা মন্দিরের তাদের নিজের পরিবার মনে করেছিলেন যে হরিচাঁদ গুরুচাঁদ ঠাকুর আমাদের পরিবারের বাইরে নয়, তাই সেই মন্দিরে কে আসবে না যাবে ঠিক করবেন। এটা যে ঘোরতর অন্যায়, এখানে মতুয়ার ভক্তরাও মেনে নিতে পারেননি। কারণ হরিচাঁদ গুরুচাঁদ ঠাকুর কোনো একটা পরিবারের নয়, হরিচাঁদ গুরুচাঁদ ঠাকুরের যারা ভক্তদের মধ্য দিয়ে তিনি তাদের অত্যন্ত তাদের দেবতা বলে মনে করেন। একটা বৃহত্তম পরিবারের মানুষ তিনি, কোনো একটা পরিবার সেই পরিবারের মানুষ না, একদম বৃহত্তম একটা আমরা যারা ভক্তরা রয়েছি তাদের স্বাভাবিক কারণে যে হেভিওয়েটরা আমাদের আসতেন, ঠাকুরবাড়ির যে ওদের নিজেদের মধ্যে পারিবারিক যে গোষ্ঠী কন্দল যে জায়গায় পৌঁছেছে, নিশ্চয়ই ভক্তরাও ভীষণভাবে আগের মতো নেই, তারাও এটা নিয়ে অসন্তুষ্ট যে সম্পত্তি নিয়ে যে গণ্ডগোল যে জায়গায় পৌঁছেছে, নিশ্চিতভাবে মানুষের মধ্যে বা আমাদের মতন যারা রাজনৈতিক নেতৃত্ব তারা যার জন্য এড়িয়ে চলেছেন যে একটা মন্দিরে যাব, তীর্থস্থানে যাব, শান্তি বিরাজ করে যেখানে, ওদের সেখানে সেটা নেই। এবং হরিচাঁদ গুরুচাঁদ ঠাকুরের যা তানার যে বাণী এবং তানার যে চিন্তাভাবনা, এদের মধ্যে কিন্তু সেটা আমরা দেখতে পাইনি। যার জন্য তিনি একটা সময় ট্রাস্টি বোর্ড করে ভক্তদের মধ্যে তার সমস্ত কিছু তিনি রেখে গিয়েছেন, কোনো পরিবারের কাছে রাখেননি। এখন যারা সেটাকে ব্যবহার করতে চাইছেন অন্যায়ভাবে হরিচাঁদ গুরুচাঁদ ঠাকুরের যে নামাঙ্কিত তাদেরকে অপমান করা হয়।
একেবারে 2021-এ আমরা দেখেছি একেবারে রাজ্যে যখন তৃণমূল ঝড়, এই লোকসভার একেবারে যে 7টি বিধানসভা রয়েছে সেখানে কিন্তু শুধু স্বরূপনগর বাদে সবগুলোতেই Bjp ভালো ফল করেছিল বা জয়ী হয়েছে।
না, নিশ্চিত প্রথমেই বললাম আপনাদের কাছে যে আমাদেরও কিছু ভুল ছিল এবং Bjp ও সেই জায়গাটা নিয়ে ভুল বুঝিয়েছিল মানুষকে। এখনও সেই জায়গাটা নেই। আমরা পৌরসভায় প্রমাণ করেছি মানুষ মমতা বন্দ্যোপাধ্যায়ের পরে আবার আস্থা রেখেছেন। পঞ্চায়েত নির্বাচনে বিপুল সংখ্যাগরিষ্ঠতা প্রমাণ করে যে মানুষ মমতা বন্দ্যোপাধ্যায়ের উপরে আস্থা রেখেছেন, তার উন্নয়ন, বাংলার শান্তি, সমস্ত কিছু দিয়ে মানুষ শান্তিতে আছেন, আইনের শাসন পাচ্ছেন। নিশ্চিত
সবশেষে যে প্রশ্ন, যে বালুর গ্রেপ্তারি পাশাপাশি শঙ্করাঢ্য গ্রেপ্তারি ভোটে প্রভাব পড়বে Bongaon র মতন এলাকায়?
এখানকার মানুষ মমতা বন্দ্যোপাধ্যায়কে দেখেন এবং সেনাপতি অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বকে বিশ্বাস করেন। ও তাদের বাদ দিয়ে অন্য কেউ এখানকার জেলে গিয়েছেন বা অন্য কিছুর কোনো প্রভাব এখানে পড়ে না। এখানে মানুষ মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের পরে আস্থা রাখেন, বিশ্বাস রাখেন। অন্য কারা কী করলো তাতে কিছু যায় আসে।
অভিষেক বা মমতা বন্দ্যোপাধ্যায় ভোটের প্রচারে আপনার হয়ে Bongaon য় আসছেন?
নিশ্চিত আসবেন। আমি তাদের অত্যন্ত কাছের মানুষ এবং আমি একদম বুথ স্তরের কর্মী থেকে আজকে পঞ্চায়েত পঞ্চায়েত সমিতিতে একাধিকবার জিতেছি, তিনবার পঞ্চায়েত পঞ্চায়েত সমিতিতে জিতেছি। দিদি আমায় 11 সালে টিকিট দিয়েছিলেন, আমি পরপর তিনবার বিধায়ক হয়েছি। অতএব একটা বুথ স্তরের কর্মীকে পার্লামেন্টে টিকিট দিয়েছেন। আমি মনে করি এটা সাধারণ তৃণমূল কংগ্রেস কর্মীদের সম্মান দিয়েছেন। নিশ্চিতভাবে তিনি তাঁর এই কর্মীর নির্বাচনে নিশ্চিত আসবেন।
একেবারে সবশেষে এই যে জয়ী নিয়ে আপনি আশাবাদী রয়েছেন, কত মার্জিনে জিততে পারেন শান্তনুকে হারিয়ে?
আমি আজকের দিনে যদি ভোট হয় আমি বলতে পারি 2 লক্ষর উপরে, আপনি অন রেকর্ড আমি বলছি লিখে নিন যে শান্তনু ঠাকুর হারবে এবং আরও যে এক মাস বাকি আছে প্রচারের সেটা 3 লাখের উপরে ছাড়িয়ে যাবে আশা করছি।